কালোজিরা ছোট্ট এক দানা, কিন্তু উপকারিতা ভরপুর। আজ জানব কালোজিরা খাওয়ার উপকারিতা এবং সঠিকভাবে খাওয়ার নিয়ম। তো চলুন শুরু করি। প্রথমে জানব কালোজিরা খাওয়ার উপকারিতা। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরায় থাকা থাইমোকুইন আমাদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, ভাইরাস ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম দূর করে। যাদের পেটে সমস্যা থাকে কালোজিরা তাদের জন্য ওষুধের মতো কাজ করবে। এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে রক্তে সুগার নিয়ন্ত্রণে থাকে, তবে ওষুধের বিকল্প নয়। কোলেস্টেরল কমায়, খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, চুল ও ত্বকের সৌন্দর্য বাড়ায়। কালোজিরার তেল চুল পড়া কমায়, ত্বকের দাগছোপ কমাতে সাহায্য করে, শরীরের বিভিন্ন ধরনের ব্যথা কমায়, যেমন বাত, জয়েন্ট ব্যথা বা শরীরের ব্যথা, সবই কমাতে সাহায্য করে কালোজিরা। শ্বাস প্রশ্বাসের সমস্যা কমায়, অ্যাজমা, সর্দি কাশি এইসব সমস্যায় বেশ উপকার দেয়। এবার জানবো কালোজিরা খাওয়ার সঠিক নিয়ম। খালি পেটে খাওয়া। সকালবেলা খালি পেটে আধা চা চামচ কালোজিরা চিবিয়ে বা গিলে খেলে হজম শক্তি বাড়ে, পেটও থাকে পরিষ্কার। ভেজানো কালোজিরার পানি। রাতে আধা চা চামচ কালোজিরা পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি খেলে শরীরের টক্সিন বের হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মধুর সাথে খাওয়া। মধু প্লাস কালোজিরা ডায়াবেটিক্স, কাশি এবং শরীরের ক্লান্তি কমাতে বেশ কার্যকর। রান্নায় ব্যবহার। তরকারি, সালাদ বা ভাজিতে সামান্য ছিটিয়ে দিলেই শরীর প্রায় প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যায়। কালোজিরার তেল। দিনে এক চা চামচ কালোজিরার তেল খেলে চুল পড়া কমে, কোলেস্টেরল এবং জয়েন্টের ব্যথায় উপকার পাওয়া যায়। সতর্কতা। প্রতিদিন আধা থেকে এক চা চামচই যথেষ্ট। বেশি খেলেই বেশি উপকার হয় না, বরং ক্ষতি হতে পারে। গর্ভবতী মায়েরা এবং লিভারের রোগীরা বা যাদের কোনো দীর্ঘদিনের অসুখ আছে তারা চিকিৎসকের পরামর্শ নেবেন। নিয়মিত কালোজিরা খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।